আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই লেবানন থেকে বিতাড়িত হয়েছে ইসরায়েল সেনারা। এরপরেও যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল চালাচ্ছে পাল্টাপাল্টি হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। এরপরে জানাবো বিস্তারিত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলে হামলা চালালো হিজবুল্লাহ হুতি বিদ্রোহীরা। এবার আসাদ সরকারের পতন, সিরিয়ার দায়িত্ব নিচ্ছে অন্তর্বর্তী সরকার। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতেছে ইউক্রেন, বললেন ট্রাম্প। চীন পাকিস্তান হুমকি মোকাবেলায় চারশো মোতায়েন করছে ভারত। বাশার আল আসাদ সরকারের দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈর শাসকের পতনের মাস্টারমাইন্ড কেই জোলনি। ইরানের হামলা হলে ইসরায়েল তেল আবিব উড়িয়ে দেওয়ার ঘোষণা। তাইওয়ানকে ফের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, যে সতর্কবার্তা দিল চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের হামলায় উড়ে গেল ইসরায়েলের হাইফা শহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এবার ইসরায়েলে হামলা চালালো হিজবুল্লাহ হুতিরা। এবার ইসরায়েলে হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী হুতি গোষ্ঠী। বুধবার এমন দাবি করেছেন গোষ্ঠীগুলো। পৃথক প্রতিবেদনে এ খবর জানিয়েছে bbc এবং রয়টার্স। bbc জানিয়েছে হিজবুল্লাহ সকালে ইসরায়েলের উপর ধারাবাহিক হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ইসরায়েলি সামরিক ব্যারাকে রকেট হামলার দাবি করেছে তারা। একটি বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, স্থানীয় সময় সাতটা পনেরো মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে তিনটি হামলা পরিচালনা করেছে হিজবুল্লাহ। হামলায় সতুলা এবং মাসকাপ আমের বসতিতে জড়ো হওয়া ইসরায়েলি সেনা এবং সমেরা ব্যারাকে ইসরায়েলি শত্রু বাহিনী সমাবেশকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। শেষ কয়েক মিনিটে গোষ্ঠী বেশ কয়েকটি লক্ষ্যবস্তু সরাসরি এবং নির্ভুল আক্রমণ করতে সক্ষম হওয়ার দাবি করেছে। এদিকে লেবানন আদাইশেম শহরে ইসরায়েলি বাহিনী বিতাড়িত করার দাবি করেছে হিজবুল্লাহ। এর কিছুক্ষণ পরে এ হামলার ঘটনা সামনে এলো। হিজবুল্লাহ এমন একটি দাবির বিষয় এখনো মন্তব্য করেনি ইসরায়েল। একদিনে ইয়ামেনের হুতিরা ইসরায়েলে হামলার দাবি করেছে। তারা বলেছে ইসরায়েলি সামরিক চৌকি লক্ষ্যবস্তু হামলা চালিয়েছে তারা। সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, হুতিরা তিনটি ডানাযুক্ত কচ এবং পাঁচটি রকেট দিয়ে ইসরায়েলি গভীরে সামরিক পোস্টগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। ইয়েমেন থেকে রকেট নিক্ষেপের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি। সূত্র ইত্তেফাক এন এন।
সিরিয়ার দায়িত্ব নিচ্ছে অন্তর্বর্তী সরকার। ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পরিবার নিয়ে রাশিয়ার মস্কোয় পৌঁছেছেন। রোববার রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সংস্থা ক্রেমলিনের সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়, আসাদ তার পরিবার রাশিয়া আশ্রয় নিয়েছেন। ইন্টারফ্যাক্স নিউজ এজেন্সির নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে বরাত দিয়ে বলেছে, সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ মস্কোতে পৌঁছেছেন। রাশিয়া তাদের মানবিক কারণে আশ্রয় দিয়েছে। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্ক শহর দখল করে মুক্ত ঘোষণা করেন বিদ্রোহীরা। রোববার তারা দামেস্ক দখল করে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দিয়েছেন। আল জাজিরা প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার আরব প্রজাতন্ত্র সংঘাতে অংশগ্রহণকারীদের অনেকের সঙ্গে আলোচনার পর আসাদ প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ এবং দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ক্ষমতায় শান্তিপূর্ণ হস্তান্তর ব্যবস্থা দেওয়ার নির্দেশ দিয়েছেন। রাশিয়া আসাদের প্রস্থানের বিষয়ে আলোচনায় অংশ নেয়নি বলেও জানিয়েছে মস্কো। এদিকে রাশিয়া আসাদের কঠোর মিত্র ছিল, গৃহযুদ্ধের সময় তাকে সমর্থন করার জন্য দুই হাজার পনেরো সালে হস্তক্ষেপ করেছিল, কিন্তু রাশিয়ার সামরিক আয়োজন ইউক্রেনের যুদ্ধে কেন্দ্রীভূত হয়। সিরিয়ায় পরিস্থিতি প্রভাবিত করার ক্ষমতা অনেকটাই সীমিত হয়ে এসেছিল। রাশিয়ার সঙ্গে শান্তিপূর্ণ চুক্তি করতে চায় ইউক্রেন, বললেন ট্রাম্প। প্যারিসে ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে চায়। রোববার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে ট্রাম্প অবিলম্বে যুদ্ধবিরতি এবং মস্কো কিয়েভের মধ্যে আলোচনা আহ্বান জানান। মধ্যপ্রাচ্য রাশিয়ার প্রধানমন্ত্রী সিরিয়া সরকার পরিবর্তনের খবর প্রকাশে পর ট্রাম্প এ মন্তব্য করলেন। বিদ্রোহী সিরিয়ার রাজধানী দামেস্ককে দখল করেছে এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনে পতন ঘটিয়েছে। ট্রাম্প পোস্টে অনুমান করেন, আসাদের রক্ষাকর্তা রাশিয়া তাকে আর রক্ষা করতে আগ্রহী নয়। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের কারণে সিরিয়ার প্রতি সমস্ত আগ্রহ রাশিয়া দেখিয়েছে। এমন একটি যুদ্ধ সিরিয়ায় গৃহযুদ্ধ কখনই শুরু হওয়া উচিত ছিল না। তিনি বলেছেন, জেলেনস্কি জেলেনস্কি এবং ইউক্রেন এই চুক্তি করতে চায় এবং পাগলামি বন্ধ করতে চায়। তারা হাস্য হাস্যকরভাবে চার লক্ষ সৈন্য এবং আরো অনেকে বেসামরিক নাগরিককে হারিয়েছেন। অবিলম্বে যুদ্ধবিরতি হওয়ার উচিত এবং আলোচনা শুরু করা উচিত। যদি সংঘাত সমাধান না হয় তবে এটি আরো বড় এবং খারাপ পরিণতিতে ভোগ করতে হবে। সূত্র ইত্তেফাক এসকে। এবার চীন পাকিস্তানে হুমকি মোকাবেলায় এস চারশো মোতায়েন করল ভারত। ভারতের পাঞ্জাব সেক্টরে এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রথম স্কোয়াড্রন মোতায়েন করেছে সে দেশের বিমান বাহিনী। জানা গেছে, কয়েক সপ্তাহের মধ্যেই এই ব্যবস্থা সচল হবে। পাঞ্জাব সেক্টরে ভারতীয় বিমান প্রতিরক্ষা সতর্কতা বৃদ্ধি করবে রাশিয়ার তৈরি এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এই বছরের ডিসেম্বরের শুরুর দিকে এস চারশো ভারত সরবরাহ করতে শুরু করেছে।
বিশেষজ্ঞদের ধারণা, এবছরের মধ্যে প্রথম স্কোয়াড্রন সরবরাহের কাজ শেষ হবে। পঁয়ত্রিশ হাজার কোটি রুপি মূল্যের মোট পাঁচটি স্কোয়াড্রন ভারতকে দেবে রাশিয়া। এটি প্রায় চারশো কিলোমিটার দূর পর্যন্ত বিমান হামলা প্রতিরোধ করতে সক্ষম। ভারতের সংবাদ সংস্থা এএনআই বলেছে, চীন পাকিস্তান দিক থেকে আসা হুমকি প্রতিরোধে সক্ষম হবে এস চারশো ক্ষেপণাস্ত্র রক্ষ প্রতিরক্ষা ব্যবস্থা। এ মাসের শুরুতে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষ বর্ধন শ্রীলঙ্কা এই ক্ষেপণাস্ত্র সরবরাহের কথা প্রথম জানান। রাশিয়ার তৈরি এই ব্যবস্থা ভূখণ্ড থেকে আকাশে দূরপাল্লার আঘাত হানতে সক্ষম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের পরে শ্রীলঙ্কা এ বিষয়ে জানান। সূত্র Times of India. Bashar al আসাদের দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈর শাসনের পতন, মাস্টারমাইন্ড কে জোলানি। পতন হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার স্বৈর শাসক বাশার আল আসাদ সরকারের। বিদ্রোহী আক্রমণের মুখে রবিবার ভোরে রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান তিনি। এরপর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালিউ বিদ্রোহীদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এরই মধ্য দিয়ে সিরিয়া আসাদ পরিবারের দীর্ঘ চুয়ান্ন বছর স্বৈর শাসনের অবসান হয়। পতন হয় বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসন আমলের। মাত্র বারো দিনে অভূতপূর্ব বিজয় অর্জন করেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আর শামস এইচটিএস। সাতাশে নভেম্বর থেকে হঠাৎ করে বাশার আল আসাদের বিরুদ্ধে অভিযান শুরু করে দেশটির বিদ্রোহীরা। সেদিন থেকেই শুরু হয় বিদ্রোহী গোষ্ঠীর হায়াত তাহরির আর শামসের এইচটিএস দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখল অভিযান। এরপর অপ্রতিরোধ্য গতিতে হামা, দা দারা, হোমস এবং রাজধানী দামেস্ক দখল করে নেন তারা। তাদের দ্রুত গতির অভিযান আসাদ তার মিত্র এবং বাকি বিশ্বকে হতবাক করে দিয়েছে। সিরিয়ায় এই বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। ছোট ছোট আরো কিছু বিদ্রোহী গোষ্ঠী নিয়ে তিনি জোট করেছেন এবং এইচটিএস সবচেয়ে দুর্ধর্ষ বিদ্রোহী গোষ্ঠী। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেছেন। তখন তার বাবা সেখানে পলোটিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়া ফিরে আসেন, দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দুই হাজার তেইশ সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন। এই বছর যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়, তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলন যোগ দেন। তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে। সূত্র পার্স টুডে। ইরানে হামলা হলে ইসরায়েলি তেল আবিব উড়িয়ে দেওয়ার ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সতর্কতা দিয়েছিলেন, সেই প্রেক্ষিতে ইসরায়েলে কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে তার জবাবে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। এই ঘোষণার প্রেক্ষিতে ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে এই ঘোষণা হয়েছিল। ইসরায়েলকে হুমকি দিয়েছিল রাইসি। শত্রুরা, বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে।
সাম্প্রতিক সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদেরকে লক্ষ্য করে একাধিক হামলা চালানো হয়। এ সময় হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন তেহরান। ইসরায়েল দাবি, ইরান কোনো বিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি কাজ করছে, তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে, তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হুমকি হবে ইসরায়েলের। তাইওয়ানকে ফের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র, যে সতর্কবার্তা দিল চীন। তাইওয়ানের কাছে নতুন করে আটত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলার নতুন অস্ত্র বিক্রিতে সই করেছে যুক্তরাষ্ট্র। এটি দুই দেশের সামরিক সম্পর্ক গভীর করার সর্বশেষ লক্ষণ। এরই মধ্যে যুক্তরাষ্ট্র সফরে গেছেন তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়ান। বিষয়টি চীনকে ক্রমাগত অস্থির করে তুলেছে। এ বিষয়ে এবার সতর্কবার্তা দিল দেশটি। শনিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, তারা লাই এর লাল গালিচা শুভেচ্ছার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর নিন্দা এবং গুরুতর নিন্দা প্রতিবাদ জানান। আর আরো বলেছেন, চীন ঘনিষ্ঠভাবে তার যুক্তরাষ্ট্রের সম্পর্কে পর্যবেক্ষণ করেছেন, তাদের সার্বভৌম আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় পদক্ষেপ নেবে চীন। যুক্তরাষ্ট্রের defence security cooperation agency D S C A এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে যুদ্ধে বিরতির খুচরা যন্ত্রাংশ সব সামরিক সরঞ্জাম সরবরাহ শুরু হবে। ডিএসসিএ বলেছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের অনুমোদিত এই নতুন প্যাকেজ নিশ্চিত করবে যে বর্তমান ভবিষ্যতে হুমকি মোকাবেলা করতে তান এফ ষোলো অপারেশন প্রস্তুতি বজায় রাখবে। স্বায়ত্তশাসিত তানকে নিজের বলে দাবি করেছে চীন। অঞ্চলটি নিজের ভূখণ্ডে একীকরণের লক্ষ্য অর্জনের শক্তি প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেয়নি। দেশটি দীর্ঘদিন ধরে তানের কাছে যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রির বিরোধিতা করে আসছে। হিজবুল্লাহ হামলায় ইসরায়েলি শহরের ষাট ভাগ ভবন ক্ষতিগ্রস্ত। হিজবুল্লাহ রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি মেতুলার ষাট শতাংশের বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি মিডিয়া প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরের বেশি সময় ধরে প্রতিদিন হিজবুল্লাহ তীব্র গোলাবর্ষণ, অ্যান্টি-ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়া প্রতি আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহর হামলার কারণে মেতুলা একটি ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছেন। সেখানকার চারশো পঞ্চাশটির বেশি বাড়ি হিজবুল্লাহ আক্রমণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ষাট ভাগ বাড়ির কাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। মেতুলার মেয়র ডেভিড আজুলাই শহরটি বর্তমান পরিস্থিতি বর্ণনা করে বলেছেন, আমরা এখন খুব জটিল অবস্থা আছে। মেতুলার ঠিক কি কি অবশিষ্ট আছে সে বিষয়ে আমরা অনিশ্চিত। মেতুলাকে প্রতিবেশী শহর জাভিয়া অঞ্চলের সঙ্গে তুলনা করেছেন, যার নিকটবর্তী উদাই উদাইসা এবং কফর কেলার সম্মুখভাগ অবস্থিত। ওই এলাকায় একশোটি বাড়ির মধ্যে পঁচাত্তরটি বাড়ি ক্ষতিগ্রস্ত, যার সবই ব্যবহার অযোগ্য। এগুলো অধিকাংশই ধ্বংস করা প্রয়োজন। এছাড়া ফিলিস্তিন দখলকৃত উত্তরাঞ্চলে বিশ হাজার বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে।